এরে মুসলমান, ভালো করে শুনে নেন, পীর সাহেব হুজুরের মাধ্যমে আখেরাতেরও ফায়দা হইতেছে। অনেক বান্দা বান্দি আছে, আগে নামাজ পড়তো না, আগে সুদ খাইতো, আগে বিভিন্ন কায়দায় এদিক সেদিক চলতো। পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়া ওই বান্দাটা এখন পাক্কা নামাজি হয়ে গেছে। এখন হালাল ছাড়ে না, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, সত্য সঠিক রাস্তায় চলে। গাওদিয়ার ঐতিহাসিক ৪৩তম বার্ষিক মাহফিলে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সেই মহামালিক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই প্রাণ খুলে আওয়াজ করে মুসলমান হিসাবে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় যেহেতু খুবই কম, তাই লম্বা চওড়া আলোচনা করার বয়ানের কোনো সুযোগ নাই। আর অত্র মাহফিল সারা বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য একটি মাহফিল। এই মাহফিলে লম্বা চওড়া আলোচনা করা লাগেও না, শুধুমাত্র এখানে সুযোগ পাওয়াটাই কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তো আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করছি সেই আলোচনা করব। আগে আমি এই মাহফিল সম্পর্কে দুইটা কথা বলবো, এরপরে যদি সুযোগ হয় তাহলে আয়াতের দিকে যাব। এক নাম্বার কথা হলো, গাউদিয়ার এই মাহফিল, আমি এই মাহফিলে আল্লাহর রাসূল সহ সাহাবায়ে কেরামদের সুন্নতের এক অন্যতম নমুনা নিদর্শন দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। সেটা কিভাবে? সমস্ত নবীদের, সমস্ত সাহাবায়ে কেরামদের, বড় বড় বুজুর্গানে দ্বীনের একটা অন্যতম আমল ছিল তারা মানুষদেরকে মেহমানদারি করাইত। তো আলহামদুলিল্লাহ মেহমানদারির সুন্নতটা গাউদিয়ার এই ঐতিহাসিক মাহফিলে হচ্ছে। শুধু হইতেছে এমনটা না, গতকাল থেকেই, এর আগ থেকে আলহামদুলিল্লাহ যত মানুষ সাদা কালা ধনী গরিব, আলহামদুলিল্লাহ তাদের মন মতো সাধ্য মতো তারা বিভিন্নভাবে মেহমানদারি আপ্যায়ন তারা পাইতেছে। এটা আল্লাহর রাসূল সহ সমস্ত নবীদের, বড় বড় বুজুর্গানে দ্বীনদের, সাহাবায়ে কেরামদের অন্যতম একটা সুন্নতের আমল। ঠিক না বেঠিক? জোরে বলেন। দ্বিতীয় নাম্বার, আমাদের অত্র গাউদিয়ার ভিতরে জৌনপুরি হযরত পীর সাহেব হুজুর আছেন, এটা আমাদের জন্য একটা নেয়ামত। জোরে বলেন ঠিক না বেঠিক? দুনিয়াবিও নেয়ামত এবং মরার পরে আখিরাতেরও নেয়ামত। তাহলে এই জগতের এবং পরকালের উভয় জগতের জন্যেই আমাদের হযরত পীর সাহেব হুজুর নেয়ামত স্বরূপ। সুবহানাল্লাহ।
যেমন অনেক আল্লাহ তাআলার বান্দা আছে, হযরত পীর সাহেব হুজুরের কাছে এসে হুজুরের মোবারক, হুজুরের বরকতের জবানের ফুওয়ালা পানি পান করে দুনিয়াতে অনেক রোগ ব্যারাম থেকে মুক্তি পেয়েছে, আছে না নাই? অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, দীর্ঘদিন পর্যন্ত যাদের সন্তান হয় না, আল্লাহর খাস মেহেরবানি, আল্লাহর ওলির তেল পরানিয়া, পানি পরানিয়া, বিভিন্ন কিছুর মাধ্যমে ওই বান্দার সন্তান হয়েছে, এমন প্রমাণ বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন। এরকম দুনিয়াবি অনেক ফায়দা হুজুরের মাধ্যমে হইতেছে। বলে আখেরাতের কি ফায়দা? এরে মুসলমান, ভালো করে শুনে নেন, পীর সাহেব হুজুরের মাধ্যমে আখেরাতেরও ফায়দা হইতেছে। অনেক বান্দা বান্দি আছে, আগে নামাজ পড়তো না, আগে সুদ খাইতো, আগে বিভিন্ন কায়দায় এদিক সেদিক চলতো, পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়া ওই বান্দাটা এখন পাক্কা নামাজি হয়ে গেছে। এখন হালাল ছাড়ে না, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, সত্য সঠিক রাস্তায় চলে। চিৎকার মেরে জোরে বলেন, আছে না নাই? তাহলে হুজুরের মাধ্যমে দুনিয়াবিও ফায়দা, আখেরাতেরও ফায়দা। তাহলে হযরত পীর সাহেব হুজুর আমাদের জন্য দুনিয়াতেও যেমন ভাবে রহমত, দুনিয়াবি ভাবেও নিয়ামত, আখেরাতেরও তেমন ভাবে নিয়ামত। এই জন্য মুসলমান হুজুরের কদর করা চাই। এখানে লম্বা চওড়া কোনো বয়ান নয়, হুজুরের দোয়া নেওয়ার জন্য বসছি, আপনাদের কাছেও দোয়া চাই। আল্লাহ তাআলা যেন হুজুরের ছায়াকে আমাদের সবার জন্য আরো দীর্ঘায়ু করে দেন। সবাই বলেন আমিন। আমরা সবাই হুজুর সহ হুজুরের যত সাহেবজাদা আছে সবার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়ু করে দেন। হুজুরের হায়াতের ভিতরে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত বাড়ায়া দেন। সবাই বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে তারাই বড় বুদ্ধিমান।
যেই সমস্ত বান্দা বান্দি হাঁটতে চলতে উঠতে বসতে ঘুমাইতে 24টা ঘন্টা যেই সমস্ত বান্দা বান্দি সর্ব অবস্থায় আমি আল্লাহ তাআলার জিকির করে, তারাই বড় বুদ্ধিমান। সুবহানাল্লাহ। এই জিকিরের কেমন দাম? রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবী কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, যে আমলটা তোমাদের মর্যাদাকে অনেক গুণে বৃদ্ধি করে দিবে, যেই আমলটা এত দামি আল্লাহ তাআলার রাস্তায় স্বর্ণ রূপা দান করার চাইতে অনেক দামি, যেই আমলটা যুদ্ধের ময়দানে শত্রুকে কচু কাটা করার চাইতেও অনেক দামি। সাহাবায়ে কেরাম বললেন, নবী অবশ্যই সেই আমলের খবরটা আমাদেরকে দিয়া দেন। এবার নবী বলতেছেন, সাহাবায়ে কেরাম শুনো, সেই আমলটা অন্য কোনো আমল না, সেই আমলটা হলো আমার মাওলা পাকের জিকির। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্তু নাম, শিরে শক্কর মিকুনাদ জানম তামাম। এজন্যে মুসলমান নবীর উম্মতের দল, 24টা ঘন্টা জবানটা নাড়াইয়া নাড়াইয়া আমার আল্লাহ তাআলার জিকির করো। কারণ নবী বলেন, বান্দা তুমি গাড়ি চালাইতেছো, তুমি খেতে কাজ করতেছো, ও মা বোনেরা তুমি ঘর ঝাড়ু দিতেছো, তুমি তোমার জবানটা নাড়াইয়া নাড়াইয়া আমার মাওলা পাকের জিকির করো। আমার মাওলা পাকের জিকির যদি জবানে জারি রাখো, বান্দা তুমি যাহা কিছু করবা হালাল ভাবে যদি করো, আমার আল্লাহ তাআলা প্রতিটা কাজে তোমাকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তোমার আমলনামায় আল্লাহ নেকি লিখে দিবে।
রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের বাগানে কাজ করতেছে, খেজুর গাছ পরিষ্কার করতেছে। এই মুহূর্তে রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়া হেঁটে কোথায় যাইতেছেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে দেখে খেজুর গাছ থেকে নিচে নামলেন, আমার নবীর সামনে দাঁড়াইলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন মুআজকে সালাম দিলেন, মুসাফার জন্য হাত বাড়ায়া দিলেন। হযরতে মুআজ চিন্তা করতেছেন, আমি সবে মাত্র কাজ করলাম, আমার হাতে ময়লা, আমার ময়লা যুক্ত হাত নবীর মোবারক হাতের সাথে মিলাবো হতে পারে না। সালামের জবাব দিয়াই হাত গুটাইয়া মুআজ দাঁড়ায়া রইলেন। এবার রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মুআজ, আমি নবী রহমাতুল্লিল আলামিন মুসাফার জন্য হাত বাড়াইলাম, তুমি কেন হাত গুটাইয়া নিলা? হযরতে মুআজ বলতেছেন, পয়গম্বর, আমার ময়লা যুক্ত হাত আপনার মোবারক হাতের সাথে লাগবে, এটা আমি চাই না। নবী বলেন, ও মুআজ, মালিকের বাসায় কাজ করো, খেতে খামারে কাজ করো, তোমার হাতে ময়লা লাগছে, মন খারাপ করতেছো, এরে মুআজ, তুমি মন খারাপ করিও না, তুমি ভালো করিয়া শুনো। ও মুআজ ইবনে জাবাল, তুমি মালিকের বাড়িতে কাজ করো, যাহা কিছু করো না কেন মুআজ, তুমি জবানে আল্লাহর জিকির জারি রাখিও। যত ধুলা বালু কণা তোমার শরীরে লাগবে, হাতে লাগবে, প্রতিটা বালু কণার বিনিময় আমার আল্লাহ এক একটা করে নেকি জিকিরের বরকতে তোমার আমলনামায় দিয়া দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, 24টা ঘন্টা আমরা যে কাজই করি, যে অবস্থায় থাকি, আমরা জবানে জিকির জারি রাখবো। আজান চলতেছে, আমার বয়ান এখানেই শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে সবার হেদায়েতের জন্য কবুল করুক, আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।